এই যে ভিক্ষে চাওয়া, এই চাওয়ার মধ্য থেকে তার এবং যার থেকে তিনি চান, যিনি দেন, তার যে কত সমস্ত গ্রহদোষ কাটে তা আমরা জানি না, বুঝতেই পারি না। যদি বুঝতাম, বিশ্বাস করুন, সবার আগে ঠাকুরকে দিয়ে দিতাম। তাই তো ঠাকুর আমাদের কাছে সবার আগে চেয়েছেন ইষ্টভৃতি। শ্রী শ্রী দাদা একদিন নাট মণ্ডপে বসে আছেন, বেশ অনেক দিন আগের কথা। তো তখন হঠাৎ করে তিনি বলছেন যে সকালবেলায় উঠে কোনো ব্রাহ্মণকে দেওয়া খুব ভালো, সৎ ব্রাহ্মণকে প্রত্যেক দিন যদি কিছু আমরা দিতে পারি তাহলে ভালো হয়। চুপ করে বসে সবাই শুনছেন, আমিও শুনলাম। বসে বসে চিন্তা করলাম, আরে তাহলে কি হয়? তিনি বলছেন তাতে তার মঙ্গল, যিনি দেন তার, তার পরিবারের প্রতি প্রত্যেকের। তাই আমরা তখন ভাবলাম, ঠাকুর তুমি তাই তো আমাদেরকে এই ইষ্টভৃতি দিয়ে গেলে গো, আমরা কোথায় পাবো, কাকে ব্রাহ্মণ খুঁজবো? আমার পরম পিতা যে বসে আছেন খালি গায়ে পৈতে গলায় দিয়ে, তাহলে তিনি ছেড়ে আমি আবার কাকে খুঁজতে যাব? প্রত্যেক দিন সকালবেলায় উঠে কাকে দেব? তাহলে দেখেন আমাদের প্রত্যেককে তিনি কত সুন্দর করে ঠাকুর ইষ্টভৃতি করতে দিয়ে গেলেন। আমি বলি, আমার সাথে এই আমি এই যেখানে এই লিঙ্কে আমি যে ইষ্টপ্রসঙ্গ করছি, সেখানে যখন উৎসব হয়েছিল, আমি এই বছর মানে গত বছর হয়ে যাচ্ছে সেটা, তো গিয়েছিলাম। সেখানে আমার সাথে আমার একটা গুরু বোন গিয়েছিল, সে ডিপি ওয়ার্কে তাকে আমি আবার নতুন করে পেয়েছি, ঠিক আছে। যখন তার বাড়িতে একদিন ডিপি ওয়ার্ক করতে করতে তার বাড়িতে গিয়ে উঠি, ওই পাড়ায় যখন প্রত্যেকের বাড়ি যেতে যেতে গিয়ে দেখছি তার ঘরের সাংঘাতিক দুরবস্থা। দুরবস্থা মানে সেই মা মেয়ের মধ্যে এমন অশান্তির জীবন শুরু হয়ে গেছে, এবং তাদের মধ্যে মা মরে যাবে কি মেয়ে মরে যাবে বোঝা যাচ্ছে না। একটা ছোট বাচ্চা, কারণ মেয়ের বিয়ের পরে সেই বাচ্চাকে রেখে তার বর তার ভরণ পোষণ দেখা কিচ্ছু করে না, এবং সেই বাচ্চাটি অসুস্থ। সেই বাচ্চাকে নিয়ে সেই মেয়েটি আর পারছে না, মাকে দোষারোপ করছে, তুমি কেন আমাকে বিয়ে দিয়ে দিয়েছিলে, কিচ্ছু না দেখে আমি এখন নিজেকে সামলাবো না এই বাচ্চার দায়িত্ব নেব না আমি কি করব, আমি মরে যাব। মা বলে আমি মরে যাব, মেয়ে বলে আমি মরে যাব। মানে ওদের যে এইরকম অবস্থা, ওরা কিন্তু আমাকে কখনো বলেনি।
এই ডিপিআর করতে গিয়ে যখন ঘরে গিয়ে দেখছি মানে বোধহয় খিচুড়ি রান্না করেছিল, দেয়ালে ছুঁড়ে পড়ে ঝুলছে, মানে সবাই ওটাকে ফেলে দিয়েছে। তো তারপরে এবার হওয়ার পরে কি হলো, দেখছি যে, হ্যালো, আমার কি ফোনটা শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে।
হ্যাঁ, শোনা যাচ্ছে মা, শোনা যাচ্ছে।
কেন আমার ফোনে একটা কিসব উল্টোপাল্টা এসে যাচ্ছে তাই ভাবছি। যাই হোক, তো এবার তারপরে গিয়ে যখন দেখলাম ঘরের ওই রকম অবস্থা, তো মাটি কাঁদতে কাঁদতে আমার কাছে আসলো। 3-4 দিন থাকলো। থাকার পর ওকে আমি ঠাকুরের সম্পর্কে সব বোঝালাম, তুমি কেন ইষ্টভৃতি ছেড়ে দিয়েছো? না আমি আর পেরে উঠছি না, এই না সেই না। আমি বললাম দেখলে তোমার পরিণতি কি অবস্থা হয়েছে, কতটুকু দিই আমরা ঠাকুরকে বলুন তো, কতটুকু? ঠাকুর তো বলছেন না যে আমাকে তুমি অনেক দাও, যার যেরকম সামর্থ্য সে সেই রকম হিসেবে ঠাকুরের একদিনের আহারের কথা ভেবে যদি দিতে পারা যায় সেটা তাহলে খুব ভালো। যেমন একটি দাদা আমাকে বলেছিল, মা আমি 10 টাকা করে ইষ্টভৃতি করতাম, এখন আমার ব্যবসার অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছে, তো তাই আমি বন্ধ করে দিয়েছি, তাহলে আমি কি করব, আর দিতে পারছি না। 10 টাকা আমি দিতাম, 10 টাকা আমার মিসেস দিত, তো সেই কারণে তার বউ দিতেন, তো আমি কি করব। তো আমি দেওঘরে গিয়েছিলাম দিন 15 আগে, আমি জিজ্ঞাসা করে এসেছি যে তিনি এখন আর্থিক অবস্থা খারাপ বলে পারছেন না। বললেন তাতে কিছু হবে না, উনি যেন ইষ্টভৃতিটা করে, যতটুকু সামর্থ্য সেটা দিয়েই করুক, অর্থাৎ 1 টাকা দিয়েই যেন শুরু করে। তারপর যখন তার আবার সেই সামর্থ্য ফিরে আসবে ঠাকুরের দয়ায়, তখন তার যেটা মন চায় সে দেবে। তার মানে কি, আমাদের ইষ্টভৃতি কিন্তু বন্ধ করা যাবে না, দিতেই হবে, আপনি যেরকম ভাবে পারুন। তো যাই হোক, এই মাটির কথা বলতে বলতে দাদাটির কথায় আসলাম। এবার মাটি আমাদের বাড়ি এসে 3-4 দিন থেকে ও দেখলো যে আমরাও তো মা মেয়ে ঠাকুরকে নিয়ে রয়েছি সব সময় সব কিছুতে। ও তখন ওর ভেতরে একটা অনুশোচনা আসলো, সত্যি তো ও তো ঘুম থেকে উঠে রোজ ইষ্টভৃতি করছে, প্রার্থনা করছে, আমি তো এগুলো সব ছেড়ে দিয়ে আমার আরো কষ্টের জীবন হয়ে গেল। যাই হোক, এই প্রত্যেক দিন ইষ্টভৃতি ওকে আবার আমি শুরু করালাম। আর এই 15 দিন আগে যখন আমি গিয়েছিলাম দেওঘরে, ওকে নিয়ে সস্তায়নি দিয়ে নিয়ে আসালাম যে চলো তুমি সস্তায়নিও নিয়ে আসবে। তো কারণ ও সেইভাবেই রেডি হয়ে গিয়েছিল নিরামিষ খেয়ে একেবারে। আজ দেখুন এই যে মানুষটা ঠাকুরকে নিয়ে চলছে, জানেন তার বর, যে মেয়েটির বর জীবনে কোনোদিনও একটু খোঁজও রাখতো না, সেই বর এসে তার বাচ্চার সমস্ত দায়িত্ব নিল। মাসে অন্তত পক্ষে ওই বাচ্চাটির পিছনে, বাচ্চাটি কথাও বলতে পারে না, আর বাচ্চাটি মানে কি বলবো বলতেই পারে না, শুনতেও কম পারে, তাহলে পুরো হ্যান্ডিক্যাপ্ট বাচ্চা বলতে গেলে, বোবা এবং কালা। তাহলে তার পিছনে কতটা টাকা খরচার ব্যাপার আছে, ট্রিটমেন্ট করানো, স্পিচ থেরাপি, এগুলো সমস্ত কিছু এখন কথা বলার জন্য হয়, সেটা মেয়েটার পক্ষে সম্ভব ছিল না। দেখুন তার বর এসে সমস্ত খরচা দিয়ে এবং সেই বাচ্চাটিকে সে নিয়ে গেল, বললো তোমাদের এই ঘরের পরিবেশটা তো অতটা তোমাদের আর্থিক অবস্থা ভালো না, তো শ্বশুর বাড়িতে এসি টেসি সব আছে, নিয়ে চলে গেল। সেখানে ট্রিটমেন্ট হচ্ছে, মেয়েটাও সেখানে গিয়ে থাকে। ঠাকুরের দয়ায় মেয়েটা আবার একটা চাকরি পেয়ে গেল। এবং এই গতকাল পরশু দিনকে রাত্রে ওদের গরম লাগছিল, মেয়েটা এসেছিল বাচ্চাকে বাবার কাছে রেখে, তো দুজনে মা মেয়ে গরম লাগছে বলে মেঝেতে শুয়েছিল, যে গরমে সহ্য করতে পারছে না, মেঝের মধ্যে শুয়ে আছে, রাতভর শুয়ে আছে জানে না। সকালবেলায় উঠে ইষ্টভৃতি করার পর ওর কি মনে হলো যে রান্না বসাবে, তো এইখানে একটুখানি ঠাকুরের ওই পাশে একটু মানে বাসন টাসন গুলো একটু সরিয়ে মুছতে গেছে, গিয়ে দেখছে একটা বিষাক্ত সাপ পুরো গোল পাকিয়ে বসে রয়েছে। অর্থাৎ সারাটা রাত সাপটা কিন্তু ওদের পাশেই রয়েছে, ওরা যেখানে মেঝেতে শুয়েছিল ঠিক তার পাশে। কারণ কিছুদিন আগে যখন ওই প্রচুর বৃষ্টি হয়েছিল, ওদের ওখানে একটা পুকুর আছে, ওই পুকুরটা পুরো ভেসে গেছে, ভেসে গিয়ে রাস্তায় জল চলে এসছে, তো সাপ ওদেরও গরম লাগে, ওরাও তখন ঠান্ডা জায়গা খোঁজে যে কোথায় যেতে পারবো। সেই সময় দেখুন সারাটা রাত ধরে মা মেয়ে কিন্তু সাপের সাথে শুয়ে রয়েছে, জানেও না। সকালবেলায় যখন উঠে দেখেছে তখন চিৎকার। এই হচ্ছে ঠাকুরের দয়া। আমরা যখন প্রত্যেকটা দিন ঘুমিয়ে পড়ি না, এটা জানবেন কিন্তু আপনারা জেগে থাকা অবস্থায় কত কিছু নিজেকে ঠিক রাখছেন, কত কিছু দেখতে পাচ্ছেন, কিন্তু যখন আমরা প্রত্যেকটা দিন ঘুমিয়ে পড়ি তখন কিন্তু আমি জানি না আমার মাথার কাছে যে এই যে সাপ বসে আছে, কি আমার এই যে প্রাণটা, এই যে আত্মাটা ঘুমের সময় বেরিয়ে গেল, এই যে দেহটা পড়ে রইলো, এটার মধ্যে আবার সকালবেলায় উঠে সেই আত্মাটা আমার এই শরীরের মধ্যে ঢুকে যাওয়ার পর আমি উঠতে পারবো কিনা আমরা তো জানি না। কত মানুষ আর উঠতে পারে না, তখন ডাক্তার কি বলে, মানুষটা মারা গেছে, মৃত। তাই ঠাকুর আমাদেরকে দয়া করে এই মরা শরীরটা রাত্রেবেলায় যখন আমরা প্রত্যেকটা দিন মরে যাই, তখন তিনি দয়া করে তার ভেতরে আবার প্রাণ ঢুকিয়ে দেন, তবেই কিন্তু আমরা সকালবেলায় উঠতে পারি। তাই আমাদের সকালবেলায় উঠে কি বলি, তোমারই দয়ায় লোভেছি জনম, সকলই পেয়েছি আমি, আজই প্রভাতে কর্মারম্ভে তোমারই ভোগেরও লাগি ইষ্টভৃতির অর্ঘ্য দিতেছি, শ্রীচরণে কৃপা মাগি। ঠাকুর গো, তুমি আমাকে সকালবেলায় আবার উঠিয়েছো, তাই আমি ঘুম থেকে উঠে আগে তোমার জন্য ইষ্টভৃতির ভোগ নিবেদন করব, তারপর আমি ঘরের বাইরের আমার নিজের সমস্ত A to Z যা কিছু কাজ আছে আমি করব, আগে আমি তোমাকে দেব। এই যে সন্ধেবেলার প্রার্থনা, আমরা কি বলি, তুম বিন কই সম রথ নাহি যাসে মাঙ্গু দানা। ঠাকুর গো, তুমি ছাড়া আমার কেউ নেই যে আমাকে দুটো খেতে দেবে, পড়তে দেবে। হয়তো আপনি ভাববেন আমার বাড়ি গাড়ি সব তো আমি করেছি, ঠাকুর কোথায়?
ঠাকুর যদি আপনাকে শরীরটা সুস্থ না দিত, ঠাকুর যদি আপনাকে করার এই বুদ্ধির কৌশলটা না দিত, শারীরিক মানসিক সমস্ত দিক থেকে সুস্থ না রাখতেন, তাহলে কোথা থেকে কিভাবে কি করা যেত? তাই তাকে প্রত্যেকটা দিন এই সন্ধে প্রার্থনার সময় তার কাছে আমরা বলি যে তুমি বিন কই সমরথ নাহি যাসে মাঙ্গু দানা, তুমি ছাড়া আমার আর কেউ নেই। আবার কি বলি, কাল কর্মে রহি ভোগত খেদা। আমরা যখনই কালের কবলে পড়ে যাই, কাল আমাকে কি বলে, করতে হবে না ইষ্টভৃতি, করতে হবে না ডিপি ওয়ার্ক, করতে হবে না প্রার্থনা, ঠাকুর ঠাকুর করে কি হবে, ছেড়ে দাও, বন্ধ করো, অনেকে তো ভালো আছে। এই কাল কর্মে রহি ভোগত খেদা, যখনই আমি কালের কবলে পড়ে যাই তখনই কিন্তু আমার জীবনের সমস্ত ভোগগুলো আমাকে ভোগ করতে হয়। সেই বউটি যিনি আমার সাথে গিয়েছিলেন তারও কিন্তু জীবনে এটাই ঘটেছিল, কিন্তু আজ সে ঠাকুরকে নিয়ে কত আনন্দে রয়েছে। তাই আমরা এই যে ভাবি, এই বিভিন্ন রকম জায়গায় দৌড়চ্ছি, আমার সংসারের শান্তি কি করে ফিরে আসবে, আমার সবকিছু কি করে ভালো হবে, সবকিছু যদি ঠাকুরের কাছে আমি সঁপে দিই, আমার এই বিশ্বাস চলে আসে, তাহলে কিচ্ছু করতে লাগে না। আচার্যদেবের কাছে প্রত্যেকটা মানুষ আসছেন, তিনি তাদেরকে কি বলছেন, বেঁচে থাকার। তিনি বলছেন, ঠাকুরকে একদিন একজন প্রশ্ন করলো, ঠাকুর মানুষ কি চায়? ঠাকুর বললেন, মানুষ বাঁচতে চায় রে মনি, মানুষ বাঁচতে চায়। বলে আচার্যদেব বললেন, কেউ কেউ কি বলে, আমি আর এত কষ্ট সহ্য করতে পারছি না, আমি যদি মরে যেতাম বেঁচে যেতাম। তার মানে মরেও কিন্তু সে বেঁচে যেতেই চাইছে। সে জানে যে আমি বেঁচে আছি বলে এগুলো কষ্ট পাচ্ছি, তাই আমি মরে গেলে কি হতো, বেঁচে যেতাম, উদ্ধার পেয়ে যেতাম। তাই তিনি বলছেন যে ঠাকুর বলেন যে মানুষ কি চায়, বাঁচতে চায়। তাই আচার্যদেব একটা কথা বলছেন নিজে বসে বসে নাটমণ্ডপে। তিনি একদিন একটা ট্রেনে করে আসছেন, তো হঠাৎ করে একটা লোক কোথা থেকে কিছু খাবার নিয়ে এসে খুঁজছেন, মিস্টার চক্রবর্তী, মিস্টার চক্রবর্তী বলে কেউ আছেন? তখন আচার্যদেব বলছেন, সবাই ট্রেনের মধ্য থেকে যারা যারা আমারও ফ্যামিলির সবাই গেছেন তারাও পর্যন্ত যাচ্ছেন, গিয়ে বলছেন যে হ্যাঁ আমি মিস্টার চক্রবর্তী, তাও কেউ কিচ্ছু বলছেন না। উনি বলছেন যে সবাই দিয়ে চলে যাচ্ছেন। তারপর আচার্যদেব বলছেন, আমি চুপ করে ট্রেনের মধ্যে মুড়ি দিয়ে শুয়েছিলাম, তো আমি হট করে উঠে দেখলাম কাউকেই উনি খুঁজে পাচ্ছে না। আমি ওনাকে বললাম, আমি মিস্টার চক্রবর্তী, আমার নামও অর্কদ্যুতি চক্রবর্তী, আপনি কি আমাকে খুঁজছেন? তখন লোকটা বললেন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে হাতে কতগুলো ব্যাগ দিয়ে চলে গেলেন। এবার মানে উনি তো নিলেন না, ওনার সাথে যিনি থাকেন সেই একটি দাদাকে তিনি নিতে বললেন, তো সেই দাদাটি নিলেন। এবার নেবার পরে ট্রেন চলছে, সেই দাদাটি খুলে দেখছে এর মধ্যে ভাত তরকারি বিভিন্ন রকম সব নিরামিষ করে দেওয়া। নন বেঙ্গলি ছিলেন যিনি দিয়েছিলেন, তিনি অবাঙালি।
এইবার আচার্যদেব ওই দাদাটি বলছে, আরে এ তো ভাত, এগুলো দিয়ে আমরা কি করব? মানে তিনি কারোর হাতের ভাত খাবেন নাকি? আর আমরাও তো সস্তায়নি যারা, তারা তো সবার হাতের ভাত খাই না। তো তখন সেখানে তিনি তো আরোই খাবেন না, প্রশ্নই আসে না। তখন বলবার পরে বললেন, তুমি রাখো, ট্রেনটা এর পরের স্টেশনে যেখানে দাঁড়াবে সেইখানে তুমি নামবে, গিয়ে দেখবে অন্ধকারে দুজন বসে আছে, তাদেরকে গিয়ে তুমি এই ব্যাগটা দিয়ে চলে আসবে। এইবার উনি যথারীতি পরের স্টেশন আসলো, সেইখানে গিয়ে উনি ট্রেন থেকে নামলেন। বাপিদা বলে একজন আচার্যদেবের সাথে সবসময় যান সব জায়গায়, সে বাপিদা নামলেন। নামার পর আচার্যদেব নিজে মুখে কিন্তু গল্পটা দিন 15 আগে আমি যখন গেছি বসে বলছেন। তারপরে বাপিদা নেমে ট্রেনের এ মাথা ও মাথা সব খুঁজে, মানে এদিকে খুঁজে বললেন না তো কেউ নেই তো, বলে চলে আসলেন। বললেন যাও, তুমি ভুল জায়গায় গেছো, তোমাকে আমি আলোতে যেতে বলিনি, অন্ধকারে গিয়ে দেখবে দুজন বসে আছে, তার হাতে দিয়ে চলে আসো। সে বাপিদা আবার ট্রেন তো ছেড়ে দেবে, দৌড়তে দৌড়তে গিয়ে গিয়ে দেখছে অন্ধকারে দুটো দাদা দাঁড়িয়ে আছে, বসে আছে। তাদেরকে গিয়ে ব্যাগটা দিলেন। তিনি বলছেন এটা কে পাঠিয়েছে? আর বলবে যে আমি এরকম, আমার পরিচয় দিয়ে বলবে যে আমি এরকম সৎসঙ্গী একজন, আশ্রম থেকে, আমার নাম এই বলে আমি তোমাদের জন্য এটা পাঠিয়ে দিয়েছি। তখন ওই দাদাটির মধ্যে বলছেন যে ওই দাদাগুলো পুরো চমকে গেছে, গিয়ে বলছেন জানেন দাদা, আমরা একটা অফিসের কাজে এসেছিলাম, সেইখান থেকে আমাদের সমস্ত টাকা শেষ হয়ে গেছে, কোন রকম আমাদেরকে যে মালিক তাকে আমরা ফোন করেছি, তিনি বললেন আমি টাকা পাঠাতে পারবো না, তোমাদের যেভাবে হয় যেভাবে ফেরত আসো। আমরা কোন রকম একটু টাকা জোগাড় করে টিকিটটুকু শুধু কেটেছি বাড়ি ফিরবো বলে, আমাদের কাছে একটা টাকা নেই, সকাল থেকে আমরা একটা কিছু খাইনি, খিদেতে পেটটা জ্বলে যাচ্ছে, ছটপট করছি আর বলছি যে ঠাকুর আমাদের খুব কষ্ট হচ্ছে। তাই দেখেন তিনি তার মালিক, আমরা যেখানে কাজ করি তাকে আমার মালিক মনে করি, তাই না? আমি যে সংসারে বাস করি ভাবি আমার বাবা হোক, আমার স্বামী হোক, আমার ঘরের যে হোক, সে আমার মালিক, তাই না? এগুলো ভেবে কি করি আমরা কিন্তু অনেক সময় নিরাশ হয়ে যাই, কত কিছু আশা করে তার কাছে ভাবি, দেখা যায় কিছুই কিন্তু পাওয়া যায় না। সেও কিন্তু তার মালিককে বলেছিল, মালিক আপনি যে কাজে পাঠিয়েছেন আমাদের ফেরারও টাকা নেই, খাবারও টাকা নেই, কিন্তু তারা কিছুই পেল না। ফেরার কোন রকম জোগাড় করে নিজেদের থেকে টিকিট কেটেছে, কিন্তু খাবার পায়নি। তাহলে দেখুন যে মালিককে তিনি জানিয়েছিলেন ঠাকুর আমাদের খুব কষ্ট হচ্ছে, সেই মালিক কেমন করে তার কাছে সেই খাবারটা পৌঁছে দিলেন। তাহলে ভেবেছেন তিনি কে? তিনি ওখানে বসে থাকেন, আমরা বুঝেই উঠতে পারি না, মানুষের মতো দেখি তো, তাই জন্য আমরা বুঝতেই পারি না যে ঠাকুর তারই ভেতরে বিরাজমান, যে যেভাবেই ডাকুক না কেন তার কাছেই সেই সাড়া পৌঁছয়। আর ঠাকুরের সেই বাণী যে ভাবছো বসে চলবে কি সে ভাববার তুমি কে, ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। আমরা যদি তাকে ভাবতে থাকি, আমাদের জীবনে কখনো কোনো দিনও মনে হবে না যে আমাদের কোনো কিছুর অভাব আছে। তাই তিনি তার কাছে যেতে হয়। একটি মা এসে তার বাচ্চার হাতটা খুলতে পারে না, হাতের মুঠোটা খুলতে পারে না, তো সেই কারণে সেই বাচ্চাটা কিরকম যেন হয়ে, মানে হাতের কোনো কিছু একটা হয়েছে। তো ওই বাচ্চাটির দিকে আচার্যদেব তাকিয়ে আছেন। সেই বাচ্চার মা বলছে যে আমার বাচ্চাটাকে না, আমার এই হাত বা নিজে দাঁড়াতে পারে না, এরকম কিছু একটা প্রবলেম আছে। তো বললো আমার বোন ছোটবেলায় কোলে নিয়েছিল, তো একদম ছোট্টবেলায় বোনের কোল থেকে পড়ে গিয়ে আমার বাচ্চাটা এরকম হয়ে গেছে। আচার্যদেব তাকালেন বোনটার, তারপর বলছে তারপর থেকে আর বোনের সাথে আমি কথা বলি না, আমার খুব কষ্ট হয়েছে। তখন আচার্যদেব বলছেন শুনুন, ঠিক এইভাবে আপনার রাত্রেবেলায় প্রসব যন্ত্রণা উঠেছিল না? মাটি এরকম তাকিয়ে রয়েছে, বাচ্চাটার বয়স 10 বছর হবে, 10 বছর আগের ঘটনা তিনি বলছেন, আপনার রাত্রেবেলায় প্রসব যন্ত্রণা উঠেছিল না? মাটি কিন্তু ওরম চেনা লোক নয়, মানে যে এমন নয় যে সে রোজ আসছে বা তাকে তার নিবেদন করছে, কেমন ধরাটা দিলেন দেখেন। বলছে আজ্ঞে দাদা। তখন বলছে আপনি ডাক্তারকে ফোন করেছিলেন না, আপনার ব্যথা উঠেছিল, প্রসব যন্ত্রণা? বলছে আজ্ঞে দাদা। ডাক্তার আপনাকে বললো না এই রাত্রেবেলায় গাড়ি ঘোড়ার অসুবিধা আছে, সেই কারণ বশত আপনি দিনের বেলায় আসবেন, একটা ওষুধের নাম বলে দিচ্ছি, সেই ওষুধটা খেয়ে নিন, আপাতত ব্যথাটা কমে যাবে। মাটি বলছে আজ্ঞে হ্যাঁ দাদা, আমাকে ডাক্তার বলে দিল, আমি তারপরে সকালবেলায় ধীরে সুস্থে গেলাম, আমার বাচ্চাটা হলো। বললো ওই যে দোষটা আপনার বোনের নয়, আপনার যখন প্রসব মানে স্বাভাবিকভাবে সে পৃথিবীর থেকে যে তার জন্ম হওয়ার যে চেষ্টা, সেই চেষ্টা যখন সে চালিয়ে গেছে সে হবে বলে, কিন্তু সেই সময় ডাক্তার তাকে ওষুধ দিয়ে কি করলো, নিস্তেজ করে দিল। আর ওই নিস্তেজের থেকেই তার নার্ভের প্রবলেম এসে গিয়ে তার এত বড় অসুখটা হয়ে গেল। দোষটা আপনার বোনের নয়, সেই ডাক্তারের। মাটি how how করে কেঁদে ফেলে বলল, আমি আমার বোনের সাথে সম্পর্কই ত্যাগ করে দিয়েছিলাম, আজ আপনার কাছে এসে আমি জানতে পারলাম সত্যটা কি। এবং তিনি বললেন, দাদা আপনি যে কে তা আমি এখন বুঝলাম, সেই 10 বছর আগের রাতের ঘটনা আজ আপনি আমাকে গড়গড় করে বলে দিলেন। তাই তার কাছে যখন আমরা যাই না, যাবেন, চলে যাবেন ছুটে। তিনি আমাদের এই ডিপি ওয়ার্ক করতে দিয়েছেন কেন বুঝতে পারি জানেন? এই সংসারের সমস্ত কাজ করার পর আপনি একটা বাড়িতে গিয়ে অন্তত ঠাকুরের কথা বলবেন, প্রত্যেকটা দিন একটা বাড়িতে।
গিয়ে দেখবেন আপনার অভাব, আপনার শরীর খারাপ, আপনার যা কিছু আছে সব দূরে চলে যাচ্ছে, আপনার ভেতরে কত শক্তি আসছে, কত ভালো থাকছেন। তাই ডিপি ওয়ার্ক করতে হয় নিজেকে সুস্থ, সুন্দর, সর্বদিক থেকে ভালো রাখার জন্য। তা না হলে আমাদের ভেতরে অনেক কষ্ট আছে। যান, ছুটে তার নির্দেশ পালন করুন। এই ইষ্ট নির্দেশ বলে না, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। তাই আমাদের এখন তিনি দিয়েছেন ডিপি ওয়ার্ক। আমরা প্রত্যেকটা মানুষ যেন ছুটে ছুটে একটা একটা করে বাড়িতে একদিন হলেও যাই, ঠাকুরের কথা বলে আসি। দেখবেন আপনার আর ভাবতে হবে না, বারবার ঠাকুরের সেই বাণী আপনার জীবনে ঘটবে। ভাবছো বসে চলবে কিসে, ভাববার তুমি কে? ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। আপনি তাকে ভেবে তার কাজ করে যান, সুখে এবং শান্তিতে থাকবেন। সময় শেষ হয়ে গেছে। প্রত্যেকের মঙ্গল কামনা করে আমার করলাম।
মা জয়গুরু, মা জয়গুরু। আপনি সালার মন্দিরে এসেছিলেন, মন্দিরের কাজ কতটা কি দেখে গেছেন একটু যদি বলেন খুব ভালো লাগবে মা।
জয় গুরু। হ্যাঁ, আমাকে নীলুমা এবং আমি যে গিয়েছি ওখানে, দাদা যে লিঙ্ক যিনি চালান আপনারা সবাই জানেন, সত্যি গিয়ে দেখলাম সেখানে বিশাল বিশাল বড় জমি, ওখানে মন্দির তৈরি হলে দেখার মতন।
জয়গুরু।
কিন্তু মা ওখানে কিন্তু লোক সংখ্যায়, মানে ইষ্টের সাথে যুক্ত যে সংখ্যা লাগে, একটা মন্দির করতে গেলে যে দায়িত্ব লাগে, সেই সংখ্যাটা কিন্তু খুব কম আছে। তাই ওখানে কিন্তু সবাই হয়তো ঠাকুরের হয়ে উঠতে পারেনি, বা হয়ে উঠলেও মা নতুন নতুন আসলেও সবাই কিন্তু সেভাবে দিতে চায় না। তো তাই আমাদের প্রত্যেকের সহযোগিতা লাগে। কারণ আচার্যদেব যখন বলেছেন ওখানে মন্দির করতে এবং তিনি আসবেন, তার এই ইচ্ছায় আমরা প্রত্যেকটা মায়েরা সব পারি সংসার থেকে একটু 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 করে বাঁচিয়ে নিয়ে। দেখবেন আমরা শাড়ি কিনে কত মিথ্যা কথা বলি না, চুপ চুপ করে লুকিয়ে লুকিয়ে শাড়ি কিনে কিন্তু সেটা শোধ করে দিই, গয়নাও এইভাবে শোধ করি, অনেক কিছু শোধ করি। সেইভাবে ঠাকুরকে একটু ভালোবেসে যদি করা যায় না, কখনো আটকায় না। ঠাকুর বলছেন তোমার যদি ইচ্ছে থাকে, সেই ইচ্ছে কিন্তু তোমাকে ঠিক মুক্তির দিকে নিয়ে যাবে। যে ঠাকুর আমার তোমাকে দিতে ইচ্ছে করে, কিন্তু কিভাবে পারবো, ঠাকুর ঠিক জোগাড় করে দেবেন। তাই আপনারা প্রত্যেকে এখানে একটু সহযোগিতা করবেন, কারণ সত্যি আমি দেখে এসেছি বিশাল বড় জায়গা, কিন্তু এখনো তার একটা ভাগও হতে পারেনি, কারণ এই অর্থটা লাগে তো। তাই হয়েছে একটা বাউন্ডারির মতন হয়ে গেছে, এবং আরো যে কাজ রয়েছে আপনারা চেষ্টা করবেন মায়েরা। এই লিঙ্কে তো প্রচুর মানুষ আসেন, সবাই মিলে যদি একটু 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 করে সহযোগিতা করেন নিশ্চয়ই কাজ এগোবে। আর মায়েদের কাছে আমি বলি, সংসার থেকে যেমন আমরা সন্তানকে দেখবেন বাবা দিতে চায় না, মা বলে আমি দিচ্ছি তোকে, তোর কত লাগবে বল। ঠিক মায়েদের কাছে একটা থাকে সন্তানের জন্য, ঠাকুরকে তেমনি সন্তানের মতন ভালোবাসেন, দেখবেন ঠিক এগিয়ে আসবে। আপনারা প্রত্যেকে সহযোগিতা করবেন মা। জয় গুরু।